Argentine coach Lionel Scaloni নতুন আবিষ্কার করলেন, তৈরি করলেন বিশ্বকাপের জন্য নতুন প্রোডাক্ট। একই সঙ্গে বাবার পর ছেলেরও জাতীয় দলের হয়ে খেলার স্বপ্ন পূরণ হলো। এবার আরও এক বিশ্বকাপ জেতার সম্ভাবনা তৈরি হলো আর্জেন্টিনার। আর এবার স্কালোনির তৈরি করা নতুন হাতিয়ার নিয়ে বিস্তারিত থাকছে রিপোর্টে। বিশ্বকাপ আসলেই যেন লিওনেল স্কালোনি নতুন হাতিয়ার নিয়ে তৈরি হয়ে যায়, এবারও কিন্তু তার ব্যতিক্রম নয়। আর তাই নতুন হাতিয়ার নিয়ে আবারও হাজির হয়ে গেছেন বিশ্বসেরা এই কোচ লিওনেল স্কালোনি। এবার কোচের ছেলেকে হায়ার করে দলভুক্ত করেছেন তিনি। বল পায়ে জাদু দেখাতে পারেন এই তরুণ তুর্কি। বাবার মতো সারা মাঠ দৌড়ে খেলতে পারেন, কখনো ডিফেন্সে আবার কখনো প্রতিপক্ষের গোলবারের কাছে। নির্দিষ্ট কোনো পজিশন নয়, এই তরুণ পুরো মাঠ জুড়ে নিজের অস্তিত্বের প্রমাণ দিয়ে আসছেন সব সময়। আর তাই বলাই যায়, বিশ্বকাপের আগের বছর আর্জেন্টাইন ভক্তদের সঙ্গে পরিচয় করে দিলেন স্কালোনি তার এই নয়া হাতিয়ারের সঙ্গে। বাবা জাতীয় দলের সাবেক ফুটবলার ডিয়াগো সিমিওনে, যিনি বর্তমানে অ্যাথলেটিকো মাদ্রিদের কোচ। তার ছেলে জিওলিয়ানো সিমিওনে অ্যাথলেটিকোর খেলোয়াড়। বাবা ছেলে এক দলের হয়ে পারফর্ম করছেন, তবে এবার ক্লাব ফুটবলের বাইরেও একই দলের জার্সি গায়ে পড়ছেন বাবা ছেলে। বাবার মতো খেলার ধরন মিল আছে মাঠের উপস্থিতিতেও। সারা মাঠ দৌড়ে খেলায় মজা পান এই ফরওয়ার্ড, কখনো মাঝমাঠ আবার কখনো উইঙ্গার হিসেবে। যখন যেখানে দরকার জিওলিয়ানো সেখানেই ছুটে যান, সেখানেই চেষ্টা করেন তার অবদান রাখতে। এভাবে করে নজর কেড়েছেন জিওলিয়ানো। বিশ্বকাপ তো এখনও বাকি। তরুণদের প্রাধান্য দেওয়া স্কালোনি অনেক দিন ধরেই নজর রেখে আসছিলেন ডিয়াগোর ছেলের দিকে। অ্যাথলেটিকোতে তার খেলা দেখে পছন্দ হয়ে যায় তার, আর তখনই তাকে ডাক দেন জাতীয় দলের স্কোয়াডে, নেন ম্যাচ খেলার জন্য। আর সেই ডাকে যে ভুল ছিল না তা প্রমাণ করেছে সিমিওনে। পুরো মাঠ চষে বেরিয়েছেন সিমিওনে। বাবার মতো একাই দৌরত্ব দেখিয়ে দর্শক ও কোচের মন জয় করে নিয়েছেন বললে ভুল হবে না। কেননা সামনে বিশ্বকাপ, আর এমন মুহূর্তে এমন টপনচ পারফর্ম করা তরুণদের বাগে রাখতে পারলে আরও এক বিশ্বকাপ ঘরে তুলতে খুব বেশি দিন লাগবে না আর্জেন্টাইনদের। আর তাই তো তারা আরও এক বিশ্বকাপ জিততে মুখিয়ে আছে, আর সেখানে সিমিওনে ভূমিকা রাখতে পারেন খুব ভালোভাবেই। বাবার গুণ ছেলের মধ্যে, ম্যাচে অবদান রাখাই মূল লক্ষ্য। নতুন এই হাতিয়ার যত্ন করে রাখবেন স্কালোনি, এমনটাই আশা করা যায়। Team sports news desk.